বছর গ্যারান্টি, অনলি পঁয়ষট্টি টাকা পার পিস, ঠিক আছে।
হুম হুম
ক্যাপাসিটার অহরহর আমার কাছে আছে, এগুলো অনলি আপনি মাত্র নিতে পারবেন হলো গিয়ে তারালা নেন অথবা তার ছাড়া নেন, অনলি আটত্রিশ টাকা পার পিস, ঠিক আছে।
হুম হুম
গ্যারান্টি থাকবে এক বছর। এছাড়াও ইলেকট্রিকের যে মালগুলো আছে সব মালামালই আমার কাছে টুকিটাকি পাইবেন। যেমন এক কয়েল তার, এক কয়েল তার নেবেন অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় তার আছে, দুইশো তিরিশ টাকায় তার আছে, তার আছে হলো গিয়ে আপনার তিনশো পঞ্চাশ টাকায় পাঁচ কালারের তার, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ কয়েল তার অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম একশো বিশ টাকা। হুম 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 হুম
তাও কি ভাই জানেন, ফায়ার প্রুফ তার, এগুলো আগুন ধরবে না ভাই, আগুন ধরবে না।
হুম ফায়ার প্রুফ না?
ফায়ার প্রুফটা আপনার একটু আমি জ্বালা দেখা দিই ভাই।
ফার্স্ট কল কত? সতেরোশো পঞ্চাশ।
পাঁচ কয়েল তার সতেরোশো পঞ্চাশ টাকা, এক কয়েল নিলে তিনশো পঞ্চাশ টাকা।
হুম
যদি কোনো ভাই শুধু তার নিয়ে ব্যবসা করতে চান আপনারা এগুলা আগুন ধরে না ভাই, ঠিক আছে।
হুম
যখনই লাইটারটা আগুনটা নিভাবো তখনই দেখবেন অটোমেটিক নিভা গেছে, অটোমেটিক নিভা যাবে।
হুম নেমে গেছে না?
এগুলো অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম
আর যদি কেউ চায় যে আরেকটু ভালো মানের চাই, আরেকটু ভালো মানের এই এগুলা নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা কল। হুম হুম
গ্যাসগুলো দেখা দেন একেবারে গ্লেস মারে কি দেখছেন ভাই, এক গজ তার বেচবেন বিশ টাকা, অনলি কয়েল কিনবেন চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা কিনবেন।
গ্লাস, পুরো গ্লাস। হুম চারশো আশি টাকা। হুম
তারপরে এই যে ভাই সিঙ্গেল কেবল গুলা, যারা টিন সেট বাসা ওয়ারিং করতে চান তামা ছাড়া, চাইনিজ তামা দিয়ে ওয়ারিং করতে চান, দুইটা তিনটা ফ্রিজ চালাইবেন, মোটর চালাইবেন পানির, এগুলা অটোমেটিক কাজ করবে ভাই, অটোমেটিক কাজ করবে।
হুম হুম অটোমেটিক কাজ করবে না?
এগুলো দিয়ে বাসা ওয়ারিং করতে পারবেন। জোড়া দিচ্ছি মাত্র তেরোশো টাকা, সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা কয়েল পড়ে ভাই।
তেরোশো টাকা।
জি।
হুম
তাছাড়া যদি কেউ কভারওয়ালা তার চান আমার কাছে কিনবেন, বিক্রি করবেন বিশ টাকা।
হুম কভারওয়ালা।
জি ভাই, এগুলো কিন্তু অরিজিনাল তামা, সাতশো আশি, সাতশো পঞ্চাশ টাকা কয়েল ভাই, অরিজিনাল তামা সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম কল কত? অরিজিনাল তামা সাতশো পঞ্চাশ,
আবার যদি কেউ একটু কম দামের ভিতরে চান তাহলে আবার ছয়শো পঞ্চাশ টাকা কয়েল।
ছয়শো পঞ্চাশ।
যদি আরো কমে চান তিনশো পঞ্চাশ টাকাও আমার কাছে সেফটি তার আছে, তবে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, ঠিক আছে।
হুম হুম জি
তারপর এখানে অহরহর ভাই, কেউ যদি চায় আমার এখানে আইসা যে দুই চার পাঁচ লাখ টাকার মাল উনি কভার ব্যান করে নিয়ে যাবো, গাড়ি আইসা মাল নিয়ে যেতে পারবো, দুই চার পাঁচ লাখ টাকার মাল দোকান থেকে দিতে পারবো। দেখেন কালেকশন গুলো আমাদের দেখেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
হুম
যে মোটর টুপিনফ্লাগ মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডজন, এগুলো বিক্রি হয় পাইকারিতে দেড়শো টাকা ডজন।
হুম
তো এক ডজন মালে যদি আপনি পনেরো টাকা লাভ করেন, সারাদিনে যদি বিশ ডজন মাল বেচেন বিশটা দোকানদারের কাছে, তাহলে পনেরো দুগুণা কত ভাই?
চারশো টাকা ডজন। হুম হুম অনেক টাকা, অনেক টাকা।
তিনশো টাকা। খালি কি প্লাগ বেচবেন?
হুম
Switch socket holder tester, two pin plug, multi socket, six pin তার, মাল্টি প্লাগ, সব মিলায়া একটা প্যাকেজ ব্যাটার কাছে বেচবেন পাঁচ হাজার টাকা মাল বেচবেন, ছয় সাতশো টাকা পাইকারিতে লাভ করবেন ভাই, লাভ করা যাবে, ঠিক আছে।
হুম হুম লাভ করা যাবে। তা আসলে ব্যবসা করতে হবে, ব্যবসা শুরু করতে হবে।
ব্যবসা করতে হবে। আর আমাদের দোকানে আসার ঠিকানাটা ছিল গিয়ে আপনার এই যে দেখেন, এভাবে স্ক্রিনশট দিয়ে রাখবে, নাম্বারটা দেয়া হোয়াটসঅ্যাপে সেভ করলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে, অথবা সরাসরি আসার লোকেশন হচ্ছে আপনার মফস্বল থেকে যে কোনো জায়গা থেকে গাড়ি তুলতেন, আপনার নামবেন সায়দাবাদ, গুলিস্তান অথবা যাত্রাবাড়ি অথবা আপনার গাবতলী, যেখানে আপনি নামেন একটা সিএনজি দিবেন, আমার ফোন দিবেন, আমি দোকানের ঠিকানাটা দেখা দিব।
শুরু করলেই কিন্তু আপনি কিছু আয় করতে পারবেন। হুম হুম হুম
আর এভাবে আপনার মার্কেটের যে সামনে গেটটা আছে সেখান থেকে লোকেশনটা আপনাকে থেকে দেখা দিব। আর দোকানের নাম হচ্ছে আপনার ইমাম ইলেকট্রিক, একশো তিরানব্বই নম্বর দোকান। এটা হচ্ছে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই। আটত্রিশ টাকায় একটা অটো রিক্সার চার্জের জন্য যে হেভি সকেটটা ব্যবহার করা হয় পাথরের, এটা নেবেন অনলি আমার কাছে আঠারো টাকা পার পিস ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
ক্যাপাসিটার কিনবেন অনলি পঁয়ত্রিশ টাকা পার পিস, ক্যাপাসিটার কিনবেন আটত্রিশ টাকা পার পিস, গ্যারান্টি এক বছর। একটা সিক্স পিন কিনবেন হলো পঞ্চাশ টাকা, সিক্স পিন কিনবেন হলো গিয়া একশো ষাট টাকা, সিক্স পিন কিনবেন একশো পাঁচ টাকা, সার্কিট ব্রেকার কিনবেন আপনার দুইশো পঞ্চাশ টাকা ডাবল।
হুম হুম
হ্যাঁ, একটা মাল্টিকট কিনবেন হলো অনলি বিয়াল্লিশ টাকায়। একটা নোকিয়া মাল্টি কিনবেন ভাই, নোকিয়া মাল্টি কিনবেন সাড়ে আট টাকা পিস, বিক্রি করবেন বিশ টাকা।
হুম
তারপর আপনার টেপ কিনবেন হলো গিয়া সাড়ে সাত টাকা, দুই কয়েল তার কিনবেন ভাই দুইশো বিশ, দুইশো বিশ, চারশো চল্লিশ টাকা। এফটি তার কিনবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম
একটা লতা তার কিনবেন অনলি আপনার চারশো আশি টাকা, লতা তার ফায়ারপ্রুফ কিনবেন তিনশো পঞ্চাশ টাকায়। দুই কয়েল তার অরিজিনাল তামা কিনবেন হলো গিয়া ষোলোশো টাকা জোড়া। সুপার স্টার, সুপার স্টার কিনবেন একশো ষাট টাকা, বিক্রি করবেন আড়াইশো টাকা, তিনশো টাকা।
হুম
একটা holder কিনবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, প্যাসপিন টুইন বিক্রি করবেন সত্তর টাকা, আশি টাকা।
হুম
ঝুলন্ত holder কিনবেন অনলি আপনার চোদ্দ টাকা পার পিস, কিনবেন আট টাকা পার পিস, কিনবেন পনেরো টাকা পার পিস, বারো টাকা পার পিস, চোদ্দ টাকা পার পিস। আর হইল গিয়ে আপনার এগারো টাকা পার পিস, সাড়ে তেরো টাকা পার পিস। আর কম দামি আছে ভাই, কম দামিটা কিনবেন হইল গিয়ে আপনার মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
হুম ষাট টাকা পিস।
এই holder গুলা আপনি মনে করেন পাইকারিতে ডজনে দশ টাকা পনেরো টাকা লাভ করতে পারবেন, খুচরা যদি বিক্রি করেন তিরিশ টাকা চল্লিশ টাকা এগুলো বেচতে পারবেন, ডাবল লাভ।
হুম ডাবল লাভে বিক্রি করা যাবে।
এগুলো যদি আপনার দুই চার ছয় মাসে পুরো গোলক অথবা ভাঙ্গা যাক, আমার কাছে আপনি পরবর্তীতে মাল নিতে আসলে চেঞ্জ পাইবেন ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
তারপর মালটা মাল নিতে পারবেন, যেমন এই মাল চলতেছে না আপনার চলতেছে এইটা, আপনি এইটা নিতে পারবেন।
হুম
যদি ব্যবসাটা কখনো না করেন, মাল বেচা লস হয়, আমার মাল আমারে দিয়ে যাবেন, লস আমার লাভ আপনার ভাই।
হুম হুম
ওয়ান পয়েন্ট ফাইভ কত কিনবেন ভাই জানেন? ওয়ান পয়েন্ট ফাইভ কিনবেন অনলি আঠারোশো টাকা ভাই।
কত? হুম
বিআরবি বিজলি তার পাইবেন সর্বোচ্চ ডিসকাউন্টে, ফায়ারপ্রুফ তার পাইবেন তিনশো পঞ্চাশ টাকায় কেজি তার, অটো ওয়ারিং এ পাবেন তিনশো ষাট টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা পাবেন ব্যাটারি কেবল, একশো বিশ টাকায় তার আছে ভাই, একশো বিশ টাকা তার আছে অ্যাভেলেবেল, একশো বিশ টাকা তারও নিতে পারবেন।
হুম হুম হুম
আর যদি কেউ চান কম দামি দিয়ে বাসা ওয়ারিং করতে চান, কম দামি দিয়েও বাসা ওয়ারিং করতে পারবেন, অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম
এছাড়াও আপনার যে এই যে ইউজ পরিমাণ আমাদের কালেকশন গুলো দেখা দেন, মাল্টিপ্লাগ আছে মাথার উপরে, এই যে ফ্যানটা আছে ভাই কত জানেন?
হুম
এই ফ্যানটা কিনবেন আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, বিক্রি করবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হুম
একটা ডাব লাইট কিনবেন আপনার তিনশো আশি টাকা, একটা তিরিশ ওয়াট লাইট কিনবেন একশো পাঁচ টাকা, ডিজেল লাইট কিনবেন হলো গিয়ে পঁচানব্বই টাকা।
আর আপনার একশো পঞ্চাশ পঞ্চাশ ওয়াট লাইট কিনবেন একশো বিশ টাকায়, ফ্যান লাইটটা কিনবেন হলো গিয়ে অনলি একশো আশি টাকায় ভাই।
হুম।
আমার থেকে মাল নিয়ে দুই চার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে, রাইস আছে পঁয়ষট্টি টাকা, রাইস কোট আছে পঁচাত্তর টাকা ভাই। কেজি দরে তার আছে ভাই তিনশো ষাট, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে কেজি তার পাইবেন। আর যদি কেউ মিটার মালটি চায়, মিটার মালটি নিতে পারবেন অনলি আপনার একশো পঁচানব্বই টাকা। একটা বড় পাঁচ মিটারের তারের মালটি নিতে পারবেন আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা। আর কম দামি মালগুলো নিতে পারবেন অনলি ষাট টাকা, গ্যারান্টি দুই বছর। চালতা চালতা বাদাম কিনবেন হলো গিয়ে আপনার তিরিশ টাকা, বিক্রি করবেন কত জানেন? সত্তর টাকা আশি টাকা ভাই।
কত?
একটা সিক্স পিন কিনবেন মাত্র অনলি পঁয়তাল্লিশ টাকা ভাই, পঁয়তাল্লিশ টাকা সিক্স পিন কিনবেন, বিক্রি করবেন একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা ভাই।
সত্তর আশি টাকা। হুম। জি।
হ্যাঁ, একটা হইলো গিয়ে ফ্যান রেগুলেটার কিনবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই, একশো পঁয়ত্রিশ টাকা কিনবেন, বিক্রি করবেন আড়াইশো টাকা খুচরা।
হুম। হুম।
গরিবের গ্যাং সুইচ বলে, সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট, গ্যারান্টি দুই বছর ভাই।
হুম। হুম।
এটা কয় টাকা কিনবেন ভাই জানেন?
কত?
অনলি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা বিক্রি করবেন আড়াইশো টাকা, তিনশো টাকা ভাই, গ্যারান্টি দুই বছর।
একশো পঁচিশ। হুম।
একটা ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আসসালামাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? মিলন ভাই, অনেকদিন আগে ভিডিও করছিলাম।
জি আলহামদুলিল্লাহ। জি ভাই, জি ভাই, জি।
হ্যাঁ ভাই, এবার কেমন কি কালেকশন আছে ভাই একটু দেখাবেন?
এবার কালেকশন আছে, যারা বেকার ভাই আছেন বা যারা পুরান ব্যবসায়ী আছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
হুম।
যে ভাইরা বেকার আছেন, আজকে না হোক এক মাস পর না হোক দুই চার ছয় মাস পর যখন ব্যবসাটা আপনি করবেন তখন এই শেয়ার করা ভিডিওটা আপনার কাজে আসবে ইনশাল্লাহ, অবশ্যই কাজে আসবে।
হুম। হুম। জি, কাজে আসবে তো?
কারণ কি ভাই জানেন, আমার এখান থেকে পাঁচ হাজার টাকা মাল নিয়ে আপনি পাইকারিতে এক হাজার টাকা লাভ করতে পারবেন।
এক হাজার টাকা লাভ করা যাবে না?
জি, যদি পাঁচ হাজার টাকা মাল খুচরা বিক্রি করেন তাহলে পাঁচ হাজার টাকা মাল আপনি দশ হাজার টাকা বেচতে পারবেন।
দশ হাজার টাকা বিক্রি করা যাবে নাকি?
জি ভাই, এই লাভগুলো আপনারা কিভাবে করবেন একটু সামান্য কিছু আপনার থিওরি দিয়ে দিই।
হ্যাঁ। জি।
যেমন আপনি একটা সুইচ কিনবেন, আপনি পাঁচ টাকা বিক্রি করবেন বিশ টাকা।
হুম।
একটা সুইচ কিনবেন দশ টাকা বিক্রি করবেন পঁচিশ টাকা। একটা সুইচ কিনবেন একবারে হুবহু super star quality, super star quality পনেরো টাকা পিস কিনবেন, বিক্রি করবেন কত জানেন?
জি। super star quality না? কত?
বিক্রি করবেন তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা।
একটা রেগুলেটার কিনবেন হইলো সুপার স্টার মডেলের holder আছে ভাই, কিনবেন হইলো গিয়া বাইশ টাকা, বিক্রি করবেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম।
আমার থেকে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে আপনি পাইকারিতে লাভ করতে পারবেন ভাই দশ টাকা ভাই।
হুম।
একটা বেস সুইচ আছে দশ টাকা, বিক্রি করবেন খুচরা বিশ টাকা।
হুম।
একটা সিক্স পিন মাল্টি আছে একশো পাঁচ টাকা, গ্যারান্টি পাঁচ বছর, এটা বিক্রি করবেন হলো আড়াইশো টাকা।
হুম। হুম।
একটা টিএনজি মাল্টি সকেট আছে, এগুলোতে এসিও চালাইতে পারবেন, কিনবেন একশো ষাট টাকা, বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা।
হুম।
একটা মোটরের ডিপি সুইচ কিনবেন একশো পঁয়তাল্লিশ টাকায়, বিক্রি করবেন আড়াইশো টাকা। ফোর গ্যাং ফ্যামিলি গরিবের গ্যাং সুইচ কিনবেন একশো পঁচিশ টাকা, বিক্রি করবেন আড়াইশো টাকা। একটা মাল্টি কিনবেন সিক্স পিন মাল্টি অনলি পঞ্চাশ টাকা, বিক্রি করবেন টাকা পার পিস। যারা holder কিনবেন আঠারো টাকা পার পিস, চালতা কিনবেন তিরিশ টাকা per piece.
হুম।
Four gang family package একশো পঁচিশ টাকা কিনবেন, বিক্রি করবেন আড়াইশো টাকা, এগুলা গ্যারান্টি আছে দুই বছর।
হুম।
একটা সুপার স্টার মডেলের holder কিনবেন পঁচিশ টাকায়, একটা নর্মাল holder কিনবেন হলো গিয়ে সাড়ে সাত টাকায়, একটা ফুল holder কিনবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা, একটা সেফটি holder কিনবেন এগারো টাকা পঞ্চাশ পয়সা, সেফটি holder সাদা কিনবেন একশো বিশ টাকা ডর্জন, একটা সিলিং রোজ কিনবেন পঁয়ত্রিশ টাকা, একটা holder কিনবেন সাড়ে বারো টাকা, সুপার স্টার মডেল কিনবেন হলো গিয়ে আপনার বাইশ টাকায়, কালারিং কিনবেন তেইশ টাকায়। আর ব্যাকলাইট একবারে মনে করেন চায়না পাউডারের মাল কিনবেন অনলি পঁচিশ টাকায়, যারা মডেল ছোট কিনবেন হলো গিয়ে পনেরো টাকায়।
আপনার ডিমার কিনবেন হইলো গিয়া অনলি পঁয়তাল্লিশ টাকায়, ডিমার কিনবেন হইলো গিয়া পঁচিশ টাকায়, মাল্টি সকেট কিনবেন হইলো গিয়া আপনার আশি টাকা, মাল্টি কিনবেন হইলো গিয়া একশো দশ টাকায়, মাল্টি কিনবেন হইলো গিয়া একশো পঁয়ত্রিশ টাকা, মাল্টি কিনবেন হইলো গিয়া একশো আশি টাকা, মাল্টি কিনবেন হইলো গিয়া একশো ষাট টাকা, মাল্টি কিনবেন একশো পঞ্চাশ টাকা, মাল্টি কিনবেন হুদা একশো টাকা ভাই।
হুম
এগুলা গ্যারান্টি আছে দুই বছর, এগুলো সর্বনিম্ন দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন ভাই। রাইসেন ভাই, এগুলো হইলো গিয়া আপনার এগুলা দিয়া গ্রামগঞ্জে অটোগুলা ওয়ারিং করতে পারবেন, ঠিক আছে। আর কেউ যদি ব্যাটারি, অটোর ব্যাটারি যদি কেউ চার্জ দিবা চান, তার জন্য একটু হেভি লোডওয়ালা তার লাগে।
হুম হুম
এই তারগুলো হইলো গিয়ে আপনার ফায়ার প্রুফ তার, বুঝছেন?
হুম
এগুলো আপনার আগুন মাগুন কিছু ধরবো না ভাই। যদি আধা ঘন্টাও যদি আগুন এভাবে ধরে রাখেন ভাই, তারে মনে করেন ভাই আগুন ধরাইতে পারবেন না ভাই।
কিছু ধরবে না। হুম আগুন ধরানো যাবে না, না
এমনকি ভাই এটার ভিতরে পেট্রোল ছেড়ে দিলেও আগুন ধরবো না ভাই, এটা এরকম এরকম ফায়ার প্রুফ ভাই।
পেট্রোল ছেড়ে দিলে আগুন ধরবে না,
জি ভাই, আপনারা আইসা যাচাই বাছাই করে চেক করে মাল নিতে পারবেন ভাই, চেক করে মাল নিতে পারবেন, ঠিক আছে।
নেওয়া যাবে। হুম
এটা কেজি পড়বে হইলো গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর এটা কেজি পড়বে হইলো গিয়ে তিনশো ষাট, একশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করবেন আড়াইশো টাকা।
হুম
এছাড়াও আপনাকে যদি কেউ আপনার সিঙ্গেল কেবলগুলো চান, সিঙ্গেল কেবলগুলো আমার কাছে আছে, এগুলা নিতে পারবেন অনলি আপনার কত ভাই জানেন?
হুম কত?
মাত্র আপনার দুইশো বিশ টাকা কয়েল ভাই, দুইশো বিশ টাকা কয়েল।
দুইশো বিশ টাকা কয়েল।
এগুলা বিক্রি করতে পারবেন চারশো টাকা, সাড়ে চারশো টাকা পাইকারি ভাই।
হুম
যে রেটগুলা দিতেছি আপনারা যদি বুঝা না থাকেন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠা দিবেন লিস্ট করে ভাই, ঠিক আছে।
হুম
অরিজিনাল বিআরবি বিজলি তার, বিএসটিআই অনুমোদিত, এই তার সবাই চিনে ভাই।
হুম জি।
এগুলো দিয়ে বাসা ওয়ারিং করবেন, পাশাপাশি আপনার চায়না গ্যাং সুইচ গুলা নিবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, আর বিজলি তার বিআরবি তারগুলো আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন।
হুম
যদি কেউ কম দামে দিয়ে ওয়ারিং করতে চান, আপনারা কম দামে দিয়ে ওয়ারিং করতে পারবেন, মাত্র জোড়া পড়বে হইল গিয়ে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা জোড়া অরজিনাল তামার তার ভাই, ঠিক আছে।
আঠারোশো টাকা। হুম
এগুলোটা দুই বছর গ্যারান্টি, বিক্রি করবেন একশো টাকা, কিনবেন আপনার পঁয়তাল্লিশ টাকা। এই যেভাবে পুরো সেট, এভাবে পুরো সেট গুছাই আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই বোর্ডটাই একশো টাকা ভাই, একশো টাকা পুরো আপনার বাসা কমপ্লিট ওয়ারিং, ঠিক আছে।
একশো টাকা পুরো সেট। হুম
এরপরে তার আছে বিভিন্ন প্রকারের তার, কিছু হোল্ডারের আইটেম দেই, যেমন এই একটা holder, holder কিনবেন আপনার বারো টাকা, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হুম হুম
একই রকম দেখতে একটু হেভি, দেখেন কোয়ালিটি আছে ভাই মালের।
জি।
এটা কিনবেন হলো পনেরো টাকা, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এই একটা মাল আছে আপনার চোদ্দ টাকা কেনা, বিক্রি করবেন তিরিশ টাকা চল্লিশ টাকা।
হুম
এই একটা মাল আছে আপনার পঁয়ত্রিশ টাকা, সুপারস্টার মডেল, সিলিং রোজ কিনবেন পঁয়ত্রিশ টাকা, holder কিনবেন আটত্রিশ টাকা, বিক্রি করবেন সত্তর টাকা আশি টাকা।
পঁয়ত্রিশ টাকা। হুম
তারপরে আছে আপনার হলো কালারিং, কালারিং কিনবেন পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবেন সত্তর টাকা আশি টাকা।
জি।
একটা জারা মডেলের holder আছে ভাই, জারা মডেলের holder কিনবেন অনলি আঠারো টাকা পার পিস, বিক্রি করবেন পঞ্চাশ টাকা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আট দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতেন?
আর দশ হাজার টাকা ব্যবসা দিয়ে করতে পারেন, ভরপুর ব্যবসা ভাই। সিক্স সিম কিনবেন পঁয়তাল্লিশ টাকা, holder কিনবেন সাড়ে বারো টাকা, একটা মাল্টি ডিমার কিনবেন হইলো গিয়ে আপনার অনলি পঁচাশি টাকা। তার একশো পাঁচ টাকা, পাঁচ মিটার তার আছে হইলো গিয়ে একশো চল্লিশ টাকা, পাঁচ মিটার তার আছে হইলো গিয়ে আপনার মাত্র পঁচানব্বই টাকা, পাঁচ মিটার তার আছে একশো আশি টাকা, পাঁচ মিটার তার আছে একশো ষাট টাকা।
হুম হুম হুম
ঠিক আমি ইলেকট্রিকে আসার একবারে সহজ লোকেশন হচ্ছে গিয়ে আপনার গুলিস্তান ফ্লাইওভারের নিচে আইসা, এই ডান পাশে হলো গিয়ে আপনার সুন্দরবন মার্কেট, বাম পাশে হলো গিয়ে আপনার কামতা কাপ্তান বাজার কমপ্লেক্স। কাপ্তান বাজার কমপ্লেক্স দিয়ে ঢুইকা সোজা বরাবর আসলেই আপনার ইমাম ইলেকট্রিক ভাই। জি ভাই, এটা মার্কেটে মূল গেটে প্রবেশ করলাম, একবারে সোজা চলে আসলে দুই মিনিট হাঁটলে আমাদের দোকান ভাই। দুই মিনিট।
এটা হলো মূল গেট নাকি মার্কেটের?
জি ভাই, এটা প্রথম গেট, মাঝখান
মূল গেট দিয়ে এভাবে সরাসরি প্রবেশ করতে হবে না?
সরাসরি প্রবেশ করতে পারবে। জি ভাই,
প্রবেশ করার পরে এখানে আইসা যদি কেউ জিজ্ঞেস করে যে ইমাম ইলেকট্রিক দোকান নাম্বার এত,
এখানে আইসা যে কোনো যদি যে ফুচকালারও বুটালারও জিগান ইমাম ইলেকট্রিক কোনটা দেখা দিব ভাই।
দোকান নাম্বার কত আপনার?
দোকান নাম্বার হচ্ছে আপনার একশো তিরানব্বই ভাই, একশো তিরানব্বই নাম্বার দোকান, মসজিদ গল্লি।
একশো তিরানব্বই নম্বর দোকান ইমাম ইলেকট্রিক না?
সব থেকে সঙ্গের লোকেশন মসজিদ গল্লি, ভবন নাম্বার দুই, মসজিদ গল্লিতে ভাই।
ভবন নম্বর দুই, মসজিদ গুল্লিতে না?
জি ভাই, জি ভাই, এখান থেকে সোজা ঢুকলে এক নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনি এখানে কিছু আপনার খাবার হোটেল পাইবেন, বের হইলে একটা খাবারের হোটেল পাইবেন।
চলেন মসজিদ গুল্লিতে যাচ্ছি সরাসরি। মানে এক নম্বর ভবন থেকে এখানে সরাসরি চলে আসবে। এখানে এখানে খাবার হোটেল আছে কয়েকটা না?
খাবারের হোটেলগুলোর সাথে আপনার মসজিদ গল্লি, যে কোনো লোকের জিজ্ঞেস করলেই দেখা দিবে যে ভাই মসজিদ গল্লি কোনটা ভাই।
এখানে এসে আপনি যদি জিজ্ঞেস করেন যে মসজিদ গুল্লি জমই ইমাম ইলেকট্রিকে, তাহলে চাইলে পাশাপাশি খাবারও আছে, খাবারও খাইতে পারবেন এখানে।
জি ভাই,
হ্যাঁ, সরাসরি মসজিদ গুল্লি দিয়ে আপনি ইমাম ইলেকট্রিক আসবেন।
এই যে ভাই এখান দিয়ে আসলেই হাতের ডান পাশে একটা মসজিদ, এই যে একশো তিরানব্বই নাম্বার দোকান, একশো তিরানব্বই নাম্বার দোকান।
ধরেন ধরেন ইমাম ইলেকট্রিক, এই যে দেখছেন ইমাম ইলেকট্রিক, দোকান নাম্বার কত? একশো তিরানব্বই নম্বর দোকানে সরাসরি আসবেন।
এই যে ভাই মসজিদ, এই যে মসজিদ, এই যে মার্কেটের গেট, ঠিক আছে।
এই যে দেখছেন মসজিদ, হুম, এই যে মার্কেটের গেট। হ্যাঁ চলেন,
এখানে সংকেত লোকেশন আপনারা চিনবেন। এখানে মাঝখানে হোটেল আছে, দুই ভবনের মাঝখানে আসতে হবে আপনাকে।
এই যে এটা না,
জি, দুই ভবনের মাঝ টু তিরিশ সেকেন্ড হাঁটলেই ইমাম ইলেকট্রিক ভাই, বড় একটা সাইন।
হাঁটতে হবে না, এই যে সাইনবোর্ড দেখে সরাসরি চলে আসবেন।
জি ভাই,
দোকান নাম্বার কত আবার বলেন?
একশো তিরানব্বই নাম্বার দোকান, এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন।
একশো তিরানব্বই নম্বর দোকান।